নিজের প্রশংসা নিজে করছি।
ভদ্রলোকের এক কথা, আমার ভুল হয়ে গেছে ক্ষমা চাইছি।
ফেস ওয়াশের। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে হচ্ছে সকাল, দাঁড়াও দেখে নি, 10:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো সকাল সকাল দেখো, অবশ্য সকাল নেই এখন, এখন হচ্ছে এই যে দেখো ডিমের ই করে নিচ্ছি। এখন হবে হচ্ছে এই যে ম্যাগি, ম্যাগি করবো এখন সকালবেলা। খিদে পেয়ে গেছে, আসলে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ বলতে 8টা 8:30টার সময় উঠেছি ঘুম থেকে। উঠে আজকে বাসি কাজ সেরকম কিছু ছিল না, শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর হচ্ছে স্নান করে পুজোটা দিয়েছি। দিয়ে এবার হচ্ছে সোনাকে দোকানে পাঠাবো, দোকানে পাঠাবো, সেই পার্স কোথায় রেখেছি সেই পার্সই খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। সেই প্রায় দেড় ঘন্টা ধরে, দেড় ঘন্টা 2 ঘন্টা ধরে প্রায় পার্স খুঁজে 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 পাই না, পাই না। তো জাস্ট কিছুক্ষণ আগে পেলাম, তারপর সোনা দোকানে গেল, এই যে ডিম নিয়ে আসলো। তো আর সোনার বাবাই কালকে ম্যাগিটা নিয়ে এসেছিলো, তো ভাবলাম যে তাহলে ম্যাগিটা তাড়াতাড়ি করে করে নিই, নাহলে অনেকটা আগেই হয়ে যেত ব্রেকফাস্ট করা। এখন যদিও বা 11টা বেজে গেছে, দেরি হয়ে গেছে অনেকটাই, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। ভাবলাম যে আজকে সব কিছু সকাল সকাল হয়ে যাবে, আজকে সেরকম বাসি কাজ নেই, কিন্তু সেই দেরিই হয়ে গেল। তো চন্দন এখনও তো আসেনি, ও তো দেরি হয় একটু আসতে। আর এই যে দেখো আমি ভাতের চালটাও ধুয়ে রেখে দিয়েছি, ভাত করবো আজকে। সেরকম রান্নাবান্নারও চাপ নেই, কারণ হচ্ছে কালকের ইয়ে রয়েছে, মাছের ঝোল রয়েছে, মাছ রয়েছে, আর হচ্ছে শাক ভাজাটাও রয়েছে। এখন আজকে শুধু আলু সেদ্ধ আর ভাত করবো দুপুরের জন্য, আর রাতে তারপরে যদি কিছু তরকারি ফরকারি করতে হয় বা কিছু করতে হয় তখন দেখা যাবে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, ম্যাগিটা হয়ে যাক তা। তো ফ্রেন্ড দেখো আমাদের ম্যাগি রেডি হয়ে গেছে, রেডি হয়েছে অনেকক্ষণই।
হ্যাঁ, ও ম্যাগি যা দিয়েছে ও খাওয়াচ্ছে না খাওয়া ভালো, সব উঠিয়ে দিচ্ছে আমার মুখের দিকে গালাগালি মেরে।
কেন? তো এই দেখো ম্যাগি রেডি হয়ে গেছে, রেডি হয়েছে অনেকক্ষণ আগেই। এই যে ইনি আসলেন, ইনি তাড়াতাড়ি এসে, তো এসে স্নান করলো, ওই জন্য বসেছিলাম। আর এই যে দেখো সবজি নিয়ে এসছে কত কি, চারাও আগে ওকে ম্যাগিটা দিয়ে দিই, তারপর তোমাদের সবজি দেখায়। দেখো ওয়েট করে বসে রয়েছে। আর এই দেখো ছেলে আর বাবা মিলে এই যে বিঙ্গো তেরে মেরে নাকি বিঙ্গো ট্রায়াঙ্গেল নাকি সেগুলো খেলো। আর এই যে দেখো সবজি নিয়ে এসছে, কী কী সবজি নিয়ে এসছে এই দেখো, এই যে হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে দেখো কতগুলো বুড়ো মূলো শাক নিয়ে এসছে। এই দেখো, এই দেখো কতগুলো বুড়ো মূলো শাক হলুদ হয়ে গেছে, সেগুলো নিয়ে এসছে। আর মূলোও নিয়ে এসছে, অবশ্য মূলোর সাথেই ছিল এগুলো, মূলো শাকই করে আনেনি। আর নিয়ে এসছে টমেটো, আর এই যে দেখো শসা, আর এই যে হচ্ছে ধনে পাতা, আজকে ধনে পাতার আবার আজকে চাটনি বানাবো ধনে পাতার। তো চাটনি বানাবো না ধনে পাতা এমনি বাটবো, দেখা যাক যাই করে।
ধনে পাতা চাটনি।
আর হচ্ছে ওই দেখো ফুলকপি নিয়ে এসছে, তো এই এখন নিয়ে আসলো চন্দন। তো হ্যাঁ শশা দেখিয়েছি তো, এই যে শশা নিয়ে এসছে।
শশা দেখাল না?
আর এই দেখো সস ঢাললো, দেখেছো? ম্যাগি দেখা যাচ্ছে? ম্যাগি দেখা যাচ্ছে না, সস ঢাললো, দেখো এত পরিমাণে সস। তো যাই হোক চলো, ওই যে সোনা খাচ্ছে কি দিয়ে, চিপস দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে। চলো আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার হচ্ছে শুধু ভাতটা করতে হবে এখন, আর ধনে পাতার চাটনি করবো, নয় ধনে পাতা বাটা, যাই হোক যেটা করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো। তো দেখো অনেকক্ষণ গল্প আড্ডা করে তারপরে এবার চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো এর মধ্যে তরকারিটা গরম হচ্ছে, কালকে তরকারি বা ছিল বললাম তো যে অনেকটা তরকারি রয়েছে, রান্নার সেরকম কোনো চাপ নেই। তো দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো তরকারি আর মাছ রয়েছে দু পিস। আর হচ্ছে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে হচ্ছে করব, দেখাচ্ছি। এই দেখো এই যে রসুন রেখেছি, ধুয়ে রেখেছি ছাড়িয়ে, আর কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাটা করবো। দারুণ লাগে ধনে পাতা কাটা, মানে ধনে পাতা বাটাটা। অনেক সময় চাটনিটাও ভালো লাগে খেতে। আর এই দেখো এদিকে ভাত হয়ে গেছে। তো আজকে ধনে পাতাটা অন্যরকম করে বাটবো। এমনিতেও আমি তো চাটনি বানাই যখন তখন কাঁচা বানাতে হয়, কিন্তু আজকে ধনে পাতাটা দেখো তোমরা কেমন করে আমি বানাই, মানে বাটা করি আর কি। এটা ভাত দিয়ে মুড়ি দিয়ে দারুণ লাগে খেতে, ছোটোবেলায় ভীষণই খেতাম এটা। তো চলো দেখো তোমরা কিভাবে আমি কি করি। তো চলো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি রসুন, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। তো আমি আজকে ভুল করে কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরেটা তোমরা কখনো দেবে না। তো আমাদের গ্রামে আর কি, গ্রামের মানুষরা মানে আমার মা বিশেষ করে, মা দিদা ঠাকুমাদের আমি এরকম করেই আর কি দেখেছি বাটতে ধনে পাতা। তো এখানে দেখি, এখানে এসে তারপরে আরও অনেকে খায়, শহরের মানুষরা বেশিরভাগ ধনে পাতাটা না কাঁচাই চাটনি বানিয়ে খায়। তো কাঁচাটা আমার অতটাও ভালো লাগে না, এটা বেটে যেরকম টেস্ট হয় এইভাবে, মানে ভেজে যেরকম টেস্টটা হয় সেরকম কিন্তু কাঁচাটায় অতটা টেস্ট হয় না। সেটা চাটনির মতো ঠিক আছে, কিন্তু এই ধনে পাতা বাটাটা দিয়ে না ভাত খেলে, গরম ভাত খেলে এত ভালো লাগে। তো মুড়িটাও বেশ ভালো লাগে। তো যাই হোক আমার বাটা মোটামুটি কমপ্লিট। দেখো শিলনোড়ায় বাটতে পারলে আরও বেশি ভালো হতো, তো কিছু করার নেই, আমি এটাতেই বেটে নিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। দেখো ফ্রেন্ড আমরা খেতে বসে পড়েছি। আজকে তো রান্নাবান্না সেরকম কিছুই নেই। হচ্ছে ওই যে ধনে পাতা বাটাটা দেখো এরকম হয়েছে। কেমন হয়েছে গো ধনে পাতা বাটা?
ধনে পাতাই কিন্তু
খালি শয়তানি চিন্তা ভাবনা মনের মধ্যে, মানে কি বলবে না বলবে। বলো কেমন হয়েছে খেতে ধনে পাতাটা?
না, ধনে পাতা কিন্তু ভালোই খেতে লাগছে।
শোনা কেমন হয়েছে রে খেতে? হ্যাঁ
ধনে পাতা আমার পছন্দ না।
তাও অতখানি নিয়েছিস তাই তো? ও ধনে পাতা এমনি খায় না, দেখো ভাত খায় কটা আর ফেলে কটা।
এখানে নেই তো, তাই খায় না ভালো।
কেমন হয়েছে বলো না গো? হ্যাঁ কেমন হয়েছে?
হুম, হ্যাঁ, ধনে পাতা ভালোই লাগে।
আজকে আমি অন্যরকম করে বাটলাম, দেখলেই তো আমার মায়ের মতো করে। এটা শিলনোড়ায় বাটলে আরও ভালো হতো। এই যে দেখো আমার ভাত, কালকে লাল শাক ভাজা আর হচ্ছে ধনে পাতা বাটা। তো দাঁড়াও
এটা ভাত ছাড়া শুধু খেতে সেই লাগছে।
দাঁড়াও, শুধু আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়।
এটা এমনি শুধু ভাত।
ধনে পাতাটা আবার সতেজ ধনে পাতা সেটা।
এই যে এখানটা এমনি একটু ভাত, উপরটা একটু গাজর দিয়ে,
এই ধনে পাতা কোনো ইসে ঢোকেনি।
এই যে ধনে পাতার একটু ভাত, এখানে একটুখানি এমনি সাদা ভাত, উপর দিয়ে একটুখানি গাজর দিয়ে মাখানো ভাত, নিচে এখানে একটুখানি ব্রাউন করা।
দারুণ লাগছে, দারুণ।
বুঝতে পারলাম না।
নুন থাকলে, এই লেবু থাকলে
লেবু থাকলে সত্যি খুব টেস্ট হতো, লেবু থাকলে। লেবুটা নেই, লেবু আনেনি ও বাজার থেকে।
লেবুটা ভুলে গেছিলাম।
এত কিছু এনেছে সবজি, আর লেবুটাই আনেনি। ধনেপাতা এনেছে চাটনি খাবে বলে, অথচ লেবুটাই আনেনি। তো চলো আজকে আর কিছু দেখালাম না, কি আর সব কালকের রান্নাবান্না খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া
মামা
পরে আবার কথা বলবো তোমার সাথে। তো ফ্রেন্ড দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে। তো ছাদে মানে অনেকদিন ধরেই ভাবছি ছাতুটা রোদে দেবো দেবো।
কাটারে ভালো হবে।
এবার ছাতু দেখবে রোদে দিয়ে, মানে এটা যেহেতু খাওয়ার জিনিস, মানে খাওয়ার জিনিস বলতে ছাতুটা রোদে দিয়ে না মানে ঘরে গিয়ে নিশ্চিন্তে বসে থাকা যায় না, আর সেই জন্য সময়ও হয়ে ওঠে না।
আগের বার তুমি চলে যাওয়ার সময় ভালো লেগেছিল।
তো আজকে ভাবলাম যে খাওয়া দাওয়াটা হয়ে গেছে যখন তাড়াতাড়ি করে, তো চলো ছাদ গিয়ে একটু ছাদে বসবো, আর ছাতুটাও একটু রোদে দিতে হবে।
চলে যেত এটা করবে
তো এগুলো তো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তোমাদের তো দেখিয়েছিলাম, তো ওই জন্য আর কি ছাদে আসলাম এখন।
কি বলতো, এক্সট্রা না বুঝতে
ছাতুটা বেশ একটু ভালো মতো রোদ হোক। কি বলতো নিয়ে এসেছি তো, আর এটা মানে সবে সবে ভাঙানো ছাতু, তো একটু রোদ না দিলে না মানে ঠিক খেয়ে জুত পাচ্ছে না, ওই জন্য একটু রোদে দিই। তো এখন ছাদে খানিকক্ষণ বসবো, দিয়ে পরে যাব ঘরে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো আজকে কত বড় একটা টিপ পড়েছি, আসলে টিপ শেষ হয়ে গেছে।
হাই।
তো এই টিপটা না ওই বাড়িতে ওই কালী পুজোর দিন পড়েছিলাম, তো একটা টিপের কৌটো না ছিল ব্যাগের মধ্যে, মৌ কখন ঢুকিয়ে রেখেছে, বলছে দিদি এটা আর দোকানে নিলাম না, ঢুকিয়ে রাখলাম ব্যাগে। তো সেটা এখন ব্যাগের মধ্যে ওই সোনার গলার মালাটা না খুঁজে পাচ্ছি না, ওই গলার যে রূপোর মালাটা, সেটা খুঁজতে খুঁজতে গিয়ে তো হচ্ছে ওই টিপের কৌটোটা পেয়েছি, তো ওই জন্য টিপটা আর কি পরলাম। কেমন লাগছে তাই না? তো যাই হোক নায়িকা, তো যাই হোক নায়িকা লাগছে
নায়িকা, নায়িকা, নায়িকা। সে নায়িকা সিপাহী ঝুমুরি মাগুলো থাকে না।
ছি। তো এখন হচ্ছে সোনা দেখো না কতবার উঠলো, পড়তে বসতে বলেছি, ছাদের থেকে এসছি তখন 5:30 বাজে, তার মধ্যে কতবার উঠলো আর কতবার বসলো, এখন 6:30 বাজে, মানে এক ঘন্টার মধ্যে কতবার উঠলো বসলো, কতবার উঠলো বসলো, সত্যি আর পারি না এদেরকে নিয়ে। আর আরেকজন সারাক্ষণ ফোনটা নিয়ে বসে রয়েছে। তো যাই হোক এদের মানে এরা কাজ করুক না করুক, কিন্তু এদের খিদেটা ঠিক পেয়ে যায়। এখন বায়না শুরু হয়েছে, খাবার বানাও, সন্ধ্যেবেলা কিছু বানাও, খিদে পেয়েছে। তো এখন বায়না হয়েছে কি বানানো জানো, স্যুপ, স্যুপ খাবে এখন। তো হচ্ছে স্যুপ কেন এক থাপ্পড় দেখেছো?
স্যুপ মনে হচ্ছে না।
তো এখন বানাবো হচ্ছে স্যুপ। তো মানে রেডি করে রেখেছি সব আগে থেকেই, মানে সবজিগুলো সব কেটে কুটে রেখেছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে স্যুপটা শেয়ার করবো, কেমন করে আমি স্যুপ করি। আর শীতকালে স্যুপ খেতে ভালোই লাগে তাই না? তো আজকে আর চা হচ্ছে না, আজকে হবে স্যুপ সন্ধ্যাবেলা টিফিনে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি হচ্ছে কি কি না হচ্ছে। তো এই দেখো ফ্রিজে আমি রেখে দিয়েছি কেটে, দুপুরবেলায় রেখে, দুপুরবেলা বলতে ওই কখন, হ্যাঁ ও যাই হোক রেখেছি, কেটে রেখেছিলাম। তো এই যে হচ্ছে সবজি কেটে রেখেছি। তো দেখো এর মধ্যে কত কিছু সবজি আছে। তো চিকেন স্যুপ করব। আসলে কি বলতো, আমি চিকেন একটুখানি রেখে দিয়েছিলাম, মানে সেদিন ওই যে রবিবারে চিকেনটা আনা হয়েছিল না, তো সেটা রেখে দিয়েছিলাম। দেখো কি সুন্দর সবজিগুলো, আর কি সুন্দর লাগছে সবজিগুলো, কালারফুল সব। এই যে গাজর, তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে রেখেছি এগুলো সব, এগুলো কিন্তু বাটা না। আর হচ্ছে ইয়ে কি বলে বিনস, আর হচ্ছে এই যে কি বলে এটাকে দেখেছো ভুলে যাচ্ছি, টমেটো। আর এই যে দেখো চিকেন এনেছিল না রবিবার, তো আমি অনেকক্ষণ আগে এটা বের করে রেখে দিয়েছি, তো বরফগুলোও ছেড়ে গেছে এই দেখো। তো এখন হবে কোথায় এতগুলো।
এতগুলো চিকেন।
আর আসলে রেখেছিলাম, ভেবেছিলাম কিছু একটা হয়তো বানাবো খাবার দাবার, সেদিন তো অনেকটাই চিকেন আনা হয়েছিল না, ওই জন্য। তো চলো ঝটপট করে স্যুপটা বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
ততক্ষণ আমি একটা পেঁয়াজ খাবো।
তো চলো কড়াই দেখো বসিয়ে দিলাম। আজকে ফার্স্ট টাইম তোমাদের সামনে আমি স্যুপ রান্না করে আর কি দেখাবো। তো দেখো প্রথমে হচ্ছে কড়াইতে আমি দিয়ে দিলাম বাটার। আর স্যুপটা না সবসময় বাটারে করার চেষ্টা করবে, বাটারে করলে আর কি স্যুপের টেস্ট আলাদা হয়। সাদা তেলেও করা যেতে পারে, তোমরা চাইলে সাদা তেল দিতেই পারো। তো আমি বাটার দিয়ে দিয়েছিলাম, বাটারের মধ্যে দেখো চিকেনটা দিয়ে দিয়েছিলাম। চিকেনটা একটু লাল লাল হয়ে এলে, মানে লাল বলতে কি সাদা হয়ে এলে, তারপরে হচ্ছে একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে আদা গ্রেটটা দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে, বেশি ভাজতে হবে না, স্যুপ তো ভাজাভুজি আর কি খায় না, স্যুপ যেহেতু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকার, তো স্যুপের মধ্যে সেরকম কিছুই থাকে না, মানে মশলাপাতি বলো। তো এবার হচ্ছে দেখো মাংসটা সেদ্ধ মানে মোটামুটি 15 মিনিট মতো তুমি আর কি করে নেবে, করে নিয়ে এবার হচ্ছে মাংসটাকে তুলে নেবে চিকেনগুলো আর কি। আর জলটা যেরকম ফুটছে সেরকম ফুটতে দেবে। তো এবার চিকেনটাকে না চলো তোমাদের দেখাচ্ছি, দুটো কাঁটা চামচের সাহায্যে মানে চিকেনগুলোকে ভালো করে আর কি করে নেবে, ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে নেবে, কারণ যেই মানে স্যুপের চামচ মুখে দিলেই যাতে চিকেনগুলো আর কি মুখে পড়ে। তো যাই হোক দেখো আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আরেকটু ফুটবে, ফোটার পরে ততক্ষণে চলো দেখাই তোমাদের কি করতে হবে। তো ডিম নেবে, হচ্ছে দুটো ডিম নেবে। ডিমের হচ্ছে না ইয়ে দেবে না, কি বলে ডিমের কুসুমটা দেবে না, সাদা অংশটা ভালো করে সাবধানে বের করে নেবে। আর হচ্ছে ওদিকে দেখো আমি কর্নফ্লাওয়ারটাও বের করে নিয়েছি। কর্নফ্লাওয়ার ছাড়া তো স্যুপের ঘনত্বটা আসবে না, তাই না? তো এবার হচ্ছে কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নিলাম। এবার হচ্ছে কি করবো বলো তো, কর্নফ্লাওয়ারটা আস্তে আস্তে দেবো আর হচ্ছে নাড়বো। কর্নফ্লাওয়ারটা কিন্তু কখনোই তোমরা একেবারে ঢেলে দেবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো কর্নফ্লাওয়ার দেবে আর নাড়বে, দেবে আর নাড়বে। তো আমার দেওয়া মোটামুটি কমপ্লিট। তো এবার দেখো বেশ ঘনত্বটা ভালো হয়ে এসছে। এবার আর ডিমটা না সবার লাস্টে দেবে, নাহলে কিন্তু মানে ভালো হবে না। কেন বলো বলছি, কারণ হচ্ছে ডিমটা হচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে। আর দেখো তো ফ্রেন্ড দেখো আমাদের স্যুপ একদম মানে রেডি, এই দেখো পুরো রেডি।
একদম রেডি স্যুপ। এত সুন্দর দেখতে হয় না স্যুপটা, কালারফুল, খেতেও দারুণ টেস্ট হয়। তো চলো আমি বেড়ে নিই এখন। নে বল কেমন হয়েছে খেতে?
Excellent, super.
খাবি তো, খাওয়ার আগে এক্সিলেন্ট সুপার।
আহ
তুমি বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আহ, এরকম স্যুপ দোকানেও বানাতে পারে না।
তো এই যে দেখো আমার বাটি নিয়ে এসেছি। সত্যি স্যুপটা এত টেস্টি হয় না, মানে তোমাদের কি বলবো, মানে সত্যি কথা আমি নিজের প্রশংসা নিজে করছি, মানে দোকানকেও হার মানিয়ে দেবে এরকম টেস্ট হয়।
সত্যি দোকানকে হার মানিয়ে দিয়েছে।
দেখেছো কালারটা, দেখো না কালারটা শুধু দেখো, মানে পুরো একদম মনে হয় যেন সেই কি বলে যেন ভুলে গেছি এখন। তো যাই হোক চলো আমরা মানে স্যুপটা খেয়ে নিই এখন। তো ওদের কাছ থেকে তো শুনলাম, এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে তোমাদের। সত্যি কথা অসাধারণ হয়েছে স্যুপটা। আর এই শীতকালে গরম গরম স্যুপ, ও কি দারুণ যে লাগে। তোমরা করে খেয়ে দেখতে পারো, কিন্তু খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে।
আমাদের আজকে রাতের খাবার সিম্পল একদম খাওয়া দাওয়া। এই যে গরম গরম আলু ভাজলাম, রান্নাই করতে ইচ্ছা, মানে আলুটাই ভাজতে ইচ্ছা করছিল না, আমাকে নিয়ে গেল না ক্রিম আনতে, তো তাও দিলাম ভেজে, কি আর করবো পারি না তো। তো এই যে আলু ভেজে দিয়েছি, আর সোনাকে ডিম পোচ করে দিয়েছি, আর চন্দন শুধু আলু ভাজা দিয়ে খেয়েছে। এই চাটনি খাবে না ধনে পাতা? আর এই যে আমার ডিম পোচ, নিচে আছে আলু ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে তারপর আবার তোমার সামনে ফিরে আসছি। তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে সব বন্ধ করবে, রান্নাঘরে সব গুছিয়ে টুছিয়ে চলে আসলাম। বাসনপত্র ধুয়ে ঠুয়ে, কালকে তো সকালে আবার স্কুল আছে, কালকে থেকে আবার সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তো আজকে একটা দিন তো শুধু রেস্ট পেয়েছিলাম সকালে ঘুম থেকে ওঠা থেকে। তো গলাটা কেমন করছে গো, গলাটা না এখন ঠান্ডাটা বসে গেছে জানো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, এই ব্লগটা এখানেই শেষ করে দেবো আজকে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার বাদ বাকিটা তুমি বলো, বলো।
বাদ বাকি হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট সব ভালোবাসা দিয়ে দেবে আমরা দুজনকে, তাহলেই আনন্দিত আমরা। তোমাদের জন্য কষ্ট করছি, তোমরা সঙ্গে থাকলে আমরা সফল অবশ্যই।
তো চলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অল করে দিও। আর হচ্ছে তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো,
জয় হিন্দ,
সুস্থ থেকো।
শুভরাত্রি, শুভখার, গুড নাইট।
এই সুখবাক্ষার কথাটা না, এই তিনটে কথা ও আমাকে, মানে যখন আমরা প্রেম করতাম ধরো, তো তখন না ও রাত্রে, রোজ রাত্রে হচ্ছে এরকম বলতো, মানে গুড নাইট বলার সময় এরকম আর কি বলতো যে গুড নাইট, শুভরাত্রি, সুখবাক্ষার, এই তিনটে জিনিস ও বলতো, সুখবাক্ষার।
সুবাক্ষার মানে কি? সুবাক্ষার?
তো এই তিনটে জিনিস ও আমাকে বলতো।
Good night.
তো সেই প্রেমের গল্পগুলো তোমাদের আস্তে আস্তে সব বলবো। আমরা তো এক একদিন এমনও হয়েছে যে সারা রাত্রির ধরে কথাই বলে গেছি, তো সেগুলো তোমাদের অন্য কোনো একটা সময় আমরা শোনাবো। তো চলো আজকের মতো টাটা। আর হচ্ছে আমাদের মনে রেখো কিন্তু তোমরা, ঠিক আছে? আর যেভাবে তোমরা সাপোর্ট করে যাচ্ছ করে যেও। আর হচ্ছে যারা করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা করেছো মানে সাবস্ক্রাইব, তাদের তো মানে অনেক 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 ভালোবাসা, এটা সব কিছু, ঠিক আছে? টাটা।